ভদ্রেশ্বর সম্প্রীতি মেলা শুরু হয়েছে থার্ড জানুয়ারি থেকে। সম্প্রীতি মেলার প্রবেশ পথ হচ্ছে এইটা। আমরা ঢুকছি সম্প্রীতি মেলায়। সম্প্রীতি মেলার ফার্স্ট এন্ট্রি, এটা ফার্স্ট এন্ট্রি গেট। আমরা সারা মেলাটা ঘুরে দেখব। আমরা ওই কর্নার থেকে ঘুরছি। চলুন আপনাদের দেখাই সম্প্রীতি মেলার ফার্স্ট ফার্স্ট দোকান। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন।
ফোন করতো, আসবে তো অবশ্যই।
হ্যাঁ,
আজকে ও এসে মোমো খাবে করে করে আমরা কতক্ষণ বসেছিলাম।
সম্প্রীতি মেলা
দেবো দুশো করে, দুশো করে।
আমার আমার ছেলে কিচ্ছু খায় না, আমার ছেলে পাটি সাপটা ছাড়া কিচ্ছু খায় না।
এখনকার ছেলেরা খাবে না।
বিভিন্ন রকম সাজে সেজে উঠেছে। সম্প্রীতি মেলা শুরু হয়েছে থার্ড জানুয়ারি থেকে। বিভিন্ন রকম খাবার, বিভিন্ন রকম জিনিস দ্বারা সজ্জিত হয়েছে মেলা। আপনারা দেখতে থাকুন।
একা বাঁকা চল লাগে না আদরে আর। ও নীরব নীরব জানি না কিছুই করার। ও মাখা চাঁদ লাগে না আলোর নীরব নীরব জানি না কিছুই করার। পড়ছে মনে সুখের আলো
অনেকটা এরিয়া জুড়ে মেলাটা শুরু হয়েছে। সারা মেলাটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। কাকু, এখানে পুষ্প প্রদর্শনীটা হয়নি, পুষ্প প্রদর্শনীটা হয়নি। আপনাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনাদের একটা সুন্দর জিনিসের সাথে পরিচয় করাচ্ছি। দেখুন এখানে কত রকম ফুল রয়েছে। এখানে মেলার সঙ্গে সঙ্গে, সম্প্রীতি মেলার সঙ্গে সঙ্গে রয়েছে পুষ্প প্রদর্শনী। বিভিন্ন রকম ফুল দিয়ে সম্প্রীতি মেলা সেজে উঠেছে। আপনারা সৌর ফুল দেখছেন, বিভিন্ন রকম ফুলে সেজে উঠেছে সম্প্রীতি মেলা। দেখুন আপনারা, ফুল দিয়ে সেজে উঠেছে। পুষ্প প্রদর্শনীও রয়েছে। এখানে ডালিয়া ফুল দেখুন, ডালিয়া ফুলগুলো কত সুন্দর ফুটেছে। সম্প্রীতি মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এই পুষ্প প্রদর্শনী। আপনারাও চাইলে আসতে পারেন সম্প্রীতি মেলায় ভদ্রেশ্বর।
এখানে পুষ্প প্রদর্শনীর সঙ্গে সঙ্গে রয়েছে বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম শাকসবজি। দেখুন বেদানা হয়েছে গাছে, আপনারা এখানে বাতাবি লেবু হয়েছে। এখানে কামরাঙ্গা গাছে কামরাঙ্গা হয়েছে দেখুন। এখানে কমলা লেবু হয়েছে, শীতকালের প্রিয় একটা ফল। আবার এখানে ফুটেছে দেখুন গোলাপ শাড়িটা, গোলাপ ফুলের গাছটা দেখুন।
ধন্যবাদ।
বিভিন্ন রকম গোলাপের সঙ্গে সাদা গোলাপ কেন বাদ যায়, বিভিন্ন রকম গোলাপের সমাহার রয়েছে এই সম্প্রীতি মেলায়।
চিরঞ্জিত সাধুকাকে আমরা ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করব।
আপনারা অবশ্যই অবশ্যই আসুন, দেখে যান। গোলাপের পাশাপাশি গাঁদার সমাহারও রয়েছে দেখুন, বিভিন্ন রকম গাঁদা, গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, বিভিন্ন রকম ফুল।
ধন্যবাদ। এরপর একক আবৃত্তি পরিবেশন করবেন সরস্বতী অধিকারী। সরস্বতী অধিকারীকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে
এখানে ফুলের সমাহারটা দেখুন কি সুন্দর লাগছে।
যে সম্প্রীতি মেলা তিন তারিখ থেকে শুরু হয়েছে, চলবে তেরো তারিখ পর্যন্ত। অবশ্যই আপনারা উপভোগ করুন। যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে তার আনন্দ উপভোগ করুন। এখন একক আবৃত্তি পরিবেশন করবেন সরস্বতী অধিকারী।
আপনারা সম্প্রীতি মেলায় এসে বিভিন্ন রকম জিনিস কিনতে পারেন। বিভিন্ন রকম জিনিস রয়েছে, ব্যাগের দোকান রয়েছে, সাজা জিনিসের দোকান রয়েছে, বিভিন্ন রকম জিনিসের দোকান রয়েছে। আপনারা আসবেন, অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল।
নেবেন কুড়ি টাকা।
বিভিন্ন রকম দোকান রয়েছে, যেটা আপনাদের ভালো লাগবে অবশ্যই কিনবেন। এই সম্প্রীতি মেলায় আপনাদের সাদরে আমন্ত্রণ রইল।
কালেকশন করা সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এত বড় মেলা কি করে আপনাদের ঘুরিয়ে এতটা দেখাবো, এতটা ভিডিওর মধ্যে সম্ভব হয় না।
আসুন আমাদের দোকানে নিয়ে যান।
দেখুন এখানে রয়েছে মাটির জিনিস।
রুমাল নিন কুড়ি টাকায়, লেডিস রুমাল নিন কুড়ি টাকায়, জেন্টস রুমাল নিন কুড়ি টাকায়, তোয়ালে রুমাল নিন কুড়ি টাকায়, হেয়ার ব্যান্ড নেবেন কুড়ি টাকায়, জেপি ক্লিপ নিন কুড়ি টাকায়, গার্ডার নিন কুড়ি টাকায়, সুন্দর সুন্দর চাবি রিং নিন কুড়ি টাকায়, কাজল নেবেন কুড়ি টাকায়।
আরও নিন আইলাইনার,
দেখুন এখানে জিনিসপত্র, ঘরের যে জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, সেই জিনিসপত্র রয়েছে। আপনাদের সারা মেলাটা ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। অনেক বড় মেলাটা, অনেকটা এরিয়া রয়েছে জুড়ে। এখানে লটারি রয়েছে, লটারির দোকান রয়েছে, এখানে গান রয়েছে। অনেক বড় মেলা, অনেক বড় মেলা। এত মেলা এই ছোট্ট টাইমের মধ্যে, এই ছোট্ট ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব হয় না। আপনারা অবশ্যই আসবেন, দেখে যান।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা হয় না বাড়ি, চল্লিশ টাকায় হয় না গাড়ি, কিংবা চল্লিশ টাকায় হয় না বৌদিমণির বেনারসি শাড়ি, কিন্তু চল্লিশ টাকায় মঙ্গলসূত্র হার না পেলে
দেখুন বিভিন্ন রকম সাজার জিনিস রয়েছে। আপনাদের অবশ্যই ভালো লাগবে এই মেলাতে আসলে।
ডাল ঘোটা নিন কুড়ি টাকায়, স্টিলের হ্যাঙ্গার নিন কুড়ি টাকায়,
ছেঁকনি নেবেন কুড়ি টাকায়, স্টিলের ছোট চামচ নিন কুড়ি টাকায়,
ভিআইপি চামচ নিন কুড়ি টাকায়, স্টিলের গামলা নিন কুড়ি টাকায়, আরও নানা রকমের স্টিল সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র কুড়ি টাকায়, কুড়ি টাকায়, কুড়ি টাকায়।
বাটি নিন কুড়ি টাকায়, কাশি নিন কুড়ি টাকায়।
আমাদের দোকানে আরও সব জিনিস আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়।
ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে, দুঃখ দিয়ে রাখেন তোর মান, তোমার লাগি জাগেন ভগবান। গগনতল দিয়ে চোখে পড়ি, বাদল জল পড়ছে ঝরি ঝরি, উভো রাতের মেরে লাগি, পরাণ মম সহসা জাগি, এমন কেন করিস মরি মরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি।
এখানে খাবার, সাজার দোকান, পুষ্প প্রদর্শনী, বিভিন্ন রকম জিনিসের পাশাপাশি রয়েছে খাবার দোকান, ফুচকার দোকান রয়েছে, মোমোর দোকান, স্ন্যাক্সের দোকান রয়েছে।
বিজলির সুখনে আভারে নিবিড়তর তিমির চোখে আনে, জানে না কোথা অনেক দূরে, বাজিল গানের গভীরে সুরে, সকলে প্রাণ টানিছে পথপানে, নিবিড়তর তিমির চোখে আনে।
আপনারা দেখুন বিভিন্ন রকম সমাহারে মেলা সেজে উঠেছে একদম। বিভিন্ন রকম খাবার দোকান রয়েছে, মেলা একদম সেজে উঠেছে নিদারুণ সুন্দরে।
কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরাহানলে জালরে তারে জালো, ডাকিছে মেঘ, হাঁকিছে হাওয়া, সময় গেলে হবে না যাওয়া, নিবিড় নিশানি পশ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দীপ চালো।
আমরা চলে যাচ্ছি অনুষ্ঠানের দিকে।
নমস্কার।
ধন্যবাদ। ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে ওনাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। ধন্যবাদ।
এরপর কবিতার কোলাজ পরিবেশন করবেন অনুসুয়া।